নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে শুক্র ও শনির রাজযোগে নতুন বছরে ভাগ্য চমকে উঠবে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবন, বাড়বে প্রভাব ও প্রতিপত্তি। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আসুন আজকে আপনাদেরকে জানিয়ে দেব একটি একটি করে পয়েন্ট। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাশি, কারণ আমি প্রতিটা ভিডিওতেই বলি যে আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। যত বেশি আপনাদের কমেন্টস আসবে আমরা জানতে পারবো কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন আর সেই সমস্ত রাশির কখন শুভ সময়, কখন খারাপ সময়, কখন শুভ যোগ, কখন অশুভ যোগ, এই সমস্ত কিছুর যাতে আপডেট প্রতিনিয়ত টাইম মতো জানাতে পারি, ওই জন্য আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, দু হাজার চব্বিশ সালে উচ্চ রাশি মিনে এসে শুক্র ও স্বরাশি কুম্ভে এসে শনি শশ রাজযোগ তৈরি করেছে। এই রাজযোগের প্রভাবে তিন রাশির জীবনে দারুণ উন্নতি দেখা যাবে। নতুন বছরে একাধিক ক্ষেত্রে সাফল্য লাভ করবে এই তিন রাশির জাতকরা। পাশাপাশি ধনসম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কারা তালিকায় আছে আজকে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, দু হাজার চব্বিশে কিন্তু একাধিক গ্রহের গোচরের ফলে রাজযোগ নির্মিত হচ্ছে। বিভিন্ন রাজযোগের অন্যতম হল মালব্য রাজযোগ ও শশ রাজযোগ। এই দুটিই হল পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে অন্যতম। দু হাজার চব্বিশ সালে শুক্র নিজের উচ্চ রাশি মিনে প্রবেশ করার পর মালব্য রাজযোগ তৈরি করেছে। এবার কুম্ভে উপস্থিত থেকে শনি তৈরি করবে শশ রাজযোগ। এই দুই রাজযোগের শুভ প্রভাব থাকছে তিন রাশির জাতকদের জীবন, যার ফলে এই তিন রাশির জাতকদের আকস্মিক ধনলাভের প্রবল সম্ভাবনা থাকছে এবং মালব্য ও শশ রাজযোগের প্রভাবে দু হাজার চব্বিশ সাল কাদের ভালো কাটবে তা বিস্তারিত আজকে জানিয়ে দেব। এক নম্বর হচ্ছে বৃষ রাশি। দু হাজার চব্বিশ সাল বৃষ রাশির জাতকদের জন্য লাভজনক। শনি শশ রাজযোগ তৈরি করে কর্মের স্থানে বিচরণ করছে। বৃষ রাশির চাকরিজীবী জাতকদের নিজের পছন্দ মতো স্থান বদলির সুযোগ পাবেন। পাশাপাশি পদোন্নতি হতে পারে। পরিকল্পনা অনুযায়ী সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন এই রাশির জাতকরা। আপনাদের মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চারিত হবে। দু হাজার চব্বিশ সালে শশ ও মালব্য রাজযোগের প্রভাবে গাড়ি সম্পত্তি ক্রয় করতে পারেন বৃষ রাশির জাতকরা। ব্যবসায়ীরা ভালো মুনাফা অর্জন করতে পারবেন এবং নতুন অর্ডার পাবেন। তারপরে হচ্ছে সিংহ রাশির কথা। আয় ও দাম্পত্য জীবনের জন্য সিংহ রাশির জাতকদের দু হাজার চব্বিশ সাল ভালো কাটবে।
এবছর শুক্রের আশীর্বাদ থাকবে এই তিন রাশির জাতকদের ওপর। পাশাপাশি শনি আপনার রাশির সপ্তম স্থানে ভ্রমণ করে শশ রাজযোগ নির্মাণ করবে। এই রাশির জাতকদের বিবাহিত জীবন অসাধারণ থাকবে, আর্থিক প্রকল্প সফল হবে, কেরিয়ার ও ব্যবসার জন্য সিংহ রাশির জাতকদের সময় ভালো। প্রেম সম্পর্কে আবদ্ধ সিংহ রাশির জাতকরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। কুম্ভ রাশি, সর্বশেষ যে রাশিটির কথা বলবো, নতুন বছর কুম্ভ রাশির জাতকদের জন্য ভাগ্যবান প্রমাণিত হবে, কারণ শনি এই রাশির অধিপতি ও এখানেই অবস্থান করবে, যার ফলে তৈরি হবে শশ নাম মহাপুরুষ রাজযোগ। আবার শনির মিত্র ও শুক্রের আশীর্বাদে কুম্ভর জাতকদের ওপর, তাই এই সময়ে কুম্ভ রাশির জাতকদের ব্যক্তিত্ব উন্নত হবে, কাজ ও ব্যবসায় উন্নতি করতে পারবেন এই রাশির জাতকরা। চাকরিতে উন্নতি সম্ভব, অর্থ সঞ্চয় করতে পারেন। পাশাপাশি দু হাজার চব্বিশ সালে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে। শশ রাজযোগ আপনার গোচর কোষ্ঠীর সপ্তম স্থানে নজর রাখবে, তাই কুম্ভ জাতকদের দাম্পত্য জীবন সুখে কাটবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি শুক্র শনির রাজযোগে দু হাজার চব্বিশে ভাগ্য চমকাবে এই তিনটি রাশির জাতক জাতিকাদের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।